আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটি কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবেন না। সো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে জাস্ট অ্যান্ড্রয়েড ফোনের দুইটা চমৎকার সেটিং দেখিয়ে দেবো, যে সেটিং দুইটা যদি আপনি অন করেন তাহলে কিন্তু জাস্ট যে কেউ যদি দেখে তাহলে কিন্তু আপনাকে ফোনের গুরু বলবে। সো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ভিডিওটির জাস্ট প্রথম যে টপিকের সেটিংটা থাকবে সেটা হচ্ছে জাস্ট আপনাকে কিন্তু জাস্ট যদি যে কেউ ফোন দেখতে কেন সেই ফোনটাকে কিন্তু আপনি জাস্ট রিসিভ করার পরে কিন্তু আপনি ফোনটা কানে ধরেন। সো বন্ধুরা, আমার এই প্রথম সেটিংটা যদি আপনারা অন করেন তাহলে আপনারা দেখতে পারবেন আপনাকে যে কেউ ফোন দেখ না কেন সেই ফোনটা নিয়ে শুধু আপনার কানে ধরলে কিন্তু আপনারা দেখতে পারবেন সেই ফোনটা কিন্তু অটোমেটিকলি জাস্ট রিসিভ হয়ে গেছে। সো বন্ধুরা, এরকম কিন্তু চমৎকার সেটিংগুলো যদি আপনার ফোনে আপনি জাস্ট অন করে রাখেন তাহলে কিন্তু যে কেউ দেখলে কিন্তু আপনাকে জাস্ট ফোনে গুরু বলবে। এই ভিডিওর দ্বিতীয় টপিকে যে সেটিংটা থাকবে সেটা যদি আপনি অন করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন জাস্ট আপনাকে যে কেউ ফোন দেখ না কেন সেই ফোনটা কিন্তু আপনি যদি রিসিভ করতে না চান শুধুমাত্র ফোনটাকে শুধু জাস্ট উল্টো করে রেখে দেবেন, তাহলে কিন্তু আপনারা দেখতে পারবেন সেই ফোনটা কিন্তু অটোমেটিকলি কেটে যাবে অথবা রিসিভ হবে না। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ দুটো সেটিং অন করার জন্য আমার ভিডিওটি কন্টিনিউ করুন, কেউ কিন্তু ভিডিওটি স্কিপ করবে না। সো বন্ধুরা, চলুন আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিই যে আপনি কীভাবে সেটিং দুইটা জাস্ট আপনার ফোন থেকে অন করবেন।
বন্ধুরা, আপনার মোবাইল স্ক্রিনে চলে আসার পর এখান থেকে আপনাদের ফোনের যে সেটিং অপশনটি রয়েছে সেটার ভিতরে একটা ক্লিক করবেন। বন্ধুরা, সেটিং অপশনে আসার পর এখান থেকে সবার উপরে দেখতে পারবেন সার্চ বার, জাস্ট আপনার এই সার্চ বারে একটা ক্লিক করবেন। গুস্টারেস, জাস্ট এই লেখাটি আপনারা এখানে লিখবেন। সো বন্ধুরা, লেখার পর কিন্তু আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে। জাস্ট এখান থেকে সবার উপরে যে অপশনটা থাকবে জাস্ট এটার উপর একটা ক্লিক করবেন। সো বন্ধুরা, এখানে একটু নিচে স্ক্রল অন করলে দেখতে পারবেন রাইসি টু ইয়ার, জাস্ট এর উপর একটা ক্লিক করব। সো বন্ধুরা, ক্লিক করার পর এখান থেকে জাস্ট উপরে যে অপশনটি থাকবে এটা আমরা ক্লিক করে এটাকে অন করে দেবো। সো বন্ধুরা, তারপর এখান থেকে ব্যাক দিয়ে দেবো। সো বন্ধুরা, তারপর এখান থেকে উপরে দেখতে পারবো ফ্লিপ মিউট, জাস্ট এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন উপরে যে অপশনটি থাকবে এটাকেও আপনারা অন করে দেবেন। এই অপশনটি অন করে দিলে জাস্ট যে কেউ যদি ফোন দেয় আপনাকে, আপনার যদি ভালো না লাগে শুধু ফোনটাকে উল্টো করে রাখলে কিন্তু আপনারা দেখতে পারবেন ফোনটা কিন্তু অটোমেটিকলি জাস্ট কেটে যাবে অথবা জাস্ট রিসিভ হবে না, এরকম একটা। সো বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ চমৎকার সেটিংগুলো যদি শিখতে চান তাহলে অবশ্যই আমার Nt Nishat just এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং আমার এই ভিডিও আপনাদের কার কার কাছে ভালো লাগে তারা আমার এই ভিডিও কমেন্টে এসে অবশ্যই বলে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে ভিডিওটি দেখার জন্য।